রাজ্যে দিন দিন বেড়েই চলেছে ধর্ষণের ঘটনা। ধর্ষকদের দ্রুত শাস্তি দিতে রাজ্যের বিধানসভায় অপরাজিতা বিল পাশ করেন রাজ্য সরকার। আর সেই বিলে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের দাবিতে তৃণমূল কংগ্রেসের মহিলা মোর্চার তরফে বিক্ষোভ মিছিলের ডাক দেন। অপরাজিতা বিলে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের দাবিতে বীরভূমের লাভপুর ব্লক মহিলা সংগঠনের তরফে মিছিল করা হয় শনিবার। এদিন মিছিলটি লাভপুর পঞ্চায়েত সমিতির মাঠ থেকে শুরু হয়ে লাভপুর পুরাতন বাসস্ট্যান্ডে স্ট্রিট কর্নার মধ্য দিয়ে শেষ হয়। মূলত তাদের দাবি, অপরাজিতা বিলকে দ্রুত আইনে পরিণত করতে হবে। এই দাবিতে এই মিছিল তৃণমূল কংগ্রেসের। এই মিছিলে উপস্থিত ছিলেন লাভপুর ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী কাবেরী কাগুই, বীরভূম জেলা তৃণমূলের সহ সভাপতি আব্দুল মান্নান, লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। লাভপুর ব্লকের মহিলা তৃণমূল কর্মীরা এই মিছিলে পা মেলান। তাদের দাবি, দ্রুত অপরাজিতা বিলকে আইনে পরিণত করে ধর্ষকদের শাস্তি দিতে হবে। তারা চিহ্ন। লাভপুর থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV, তারা চিহ্ন।
আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভা মেয়েদের যে সুরক্ষা, তার জন্য অপরাজিতা বিল এনেছেন। যে আইন ছিল যে এতদিন, সেই আইনকে আরও শক্তিশালী করার জন্য সেই বিল পাস করা হয়েছে এবং সেই বিল পাস করে রাজ্য বিধানসভা থেকে কেন্দ্রীয় সরকারের দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো হয়েছে, আমাদের মাননীয় রাষ্ট্রপতি। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে 3 মাস হয়ে গেল, 3 মাসের ওপর অতিক্রান্ত, সেই বিল নিয়ে কিন্তু কোনো রা বা কোনো সদুত্তর কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বা রাষ্ট্রপতির দপ্তর থেকে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই আমাদের নেত্রী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে পথে নামতে। আজকে সেই রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে, আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলা যেমন ব্লকে ব্লকে মিছিল হলো, আজকে লাভপুরেও মিছিল সংগঠিত হলো এবং সেই মিছিলে আপনারা দেখলেন অগণিত মায়েরা এখানে এই মিছিলের আন্দোলনে পায়ে পা মিলিয়েছেন এবং এই যাতে করে অপরাজিতা বিল আইনে পরিণত হয় তার জন্য এই মিছিলে তারা সোচ্চার হয়েছে।